চলেন আজকে একজনকে আমরা হিরো বানাবো। কাকে হিরো বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. এই সেই জিরো ভদ্রলোক যার হলো চুলগুলো খুবই উস্কো খুস্কো হয়ে আছে। সে সকালবেলা ঘুম থেকে উঠে সে এমন ভাব করছে সে ব্যথা পেয়েছে। যখনই আমি তাকে আদর করলাম সে খুশির চোটে দৌড়ে চলে আসলো। আমার মাঝে মধ্যে মনে হয় মেয়েদের নিজস্ব একটা ডে বলে দিন থাকার দরকার, যেই দিন ডেতে সে নিজেকে প্যাম্পার করতে পারবে, নিজের জন্য টাইম দিতে পারবে, নিজেকে সুন্দর বানানোর জন্য একটু পার্লারে যেতে পারবে। তো আজকে আমার ওই ডে আজকে খুবই বাজে অবস্থা, প্লিজ কেউ তাকাও না, আমার স্কিন খুবই র্যাশ উঠে পড়ে গেছে, কেন উঠছে বুঝতেছি না। তবে কয়েকদিন একটু ঘুম কম হয়েছে এই জন্য সম্ভবত। তারপরে বাসায় এসে আমি রান্না করলাম, ইফতারি টেবিলে সাজালাম, আমরা সবাই মিলে ইফতারি খেলাম। খেয়ে হলো এই যে আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। শুভকে খুবই সুন্দর লাগছে, ও পাঞ্জাবি পরেছে। সায়ান যারা রেডি, মোটামুটি সায়ান রেডি, সো যারাকে রেডি করে যে নিয়ে আসছে, যারাও রেডি। তো এখানে হলো তারা তিনজন মিলে দুষ্টামি করছে, এর মাঝখানে হলো আমিও তাদের মাঝখানে ঢুকে পড়লাম, কারণ আমি এই দুষ্টামির টাইম মিস করতে চাই না। ওদের সাথে আমার এই টাইমগুলোই আমি অনেক অনেক বেশি মিস করি। যখন আমি একটু বাহিরে কোথাও যাই, আমি খুব কম যাই বাচ্চাদেরকে রেখে বাহিরে, তারপরও আমি ওদেরকে অনেক বেশি মিস করি, ওই এক ঘন্টা আধা ঘন্টার টাইমটাও মিস করি। যাই হোক, আজকে হলো আমরা হলো রেডি হয়ে চলে যাচ্ছি কোথায় বলেন তো? আমার নিজের সেলুনে, যেটা হলো ওয়ারিতে। তো আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি ওখানে, কারণ সায়ান যারা চুল কাটা হয় নাই, জায়ান আর শুভ চুল কাটা হয়েছে, সায়ান যারাটা এখনো হয় নাই। তা আমাদের গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে করে স্টার্ট করলাম। আর সায়ান বুড়ো তার পাপার সাথে সামনে বসে গেছে, দেখো কিভাবে তাকাচ্ছে, লুক দিচ্ছে। আসার পরে দেখি মাশাআল্লাহ অনেক ক্রাউড হলো তোমার সেলুনে, আমাদের জন্য আমরা ওয়েট করতে হবে। তো এই যে দেখো সায়ান বুড়ো বসে বসে চকলেট খাচ্ছে, আর এখানে হলো জায়ান আর সায়ান দুষ্টামি করতেছে, তাদের দুষ্টামি দেখতে ভালো লাগতেছে। আর শুভ বসে বসে মোবাইলে কোনো একটা কাজ করতেছিল, আর যারা চুল হাতাচ্ছিল। এই যে শুভর এই বিহেভিয়ারটা আমার খুব সুইট লাগে, সে যারা হোক বা আমি হোক, সে বসে বসে আমাদের মাথার মধ্যে ইচিং করে, খুবই মজা লাগে। তা আমরা এখানে সবাই ওয়েট করতেছি সায়ানের চুল কখন কাটবে, যারা চুল কখন কাটবে, কারণ হলো অনেক অনেক রাশ ছিল আজকে। আলহামদুলিল্লাহ আমাদের সেলুনটা ভালো যাচ্ছে, আপনারা অনেক সাপোর্ট করছেন, ভালো লাগছে দেখে। আমি সেলুনে আসলে সবসময় মোমোসটা খাই, আরেকটা হলো তোমার দই বড়া, এটা খুবই মজা আমার, মানে পুরান ঢাকার এই জায়গাটায়। তো আমি আমি আর জায়ান হলো মোমোস খাচ্ছি, আমি পুরো এক প্লেট মোমোস খাইছি, can you believe that? আমি এক প্লেট পুরো মোমোস শেষ করেছি। জায়ানটা জায়ান ফিনিশ করেছে, আমারটা আমি ফিনিশ করেছি। এত এত পছন্দ হয়েছে আমার, আমার এত সুইট লেগেছে। তারপর হলো শুভ নিয়ে চলে গেল ইয়েকে, সায়ানকে। এখন হলো শুভকে হলো আগে কাপড় পরাবে, কারণ হলো পাপার কোলে সে বসতেছে। দেখো কি দুষ্টামি করছে। তো এর মাঝখানে হলো আমি আবার স্টার্ট করে দিলাম লাইভ। আমি একটু লাইভ করে নিলাম, কারণ আমাদের পেজের জন্য লাইভ করা দরকার ছিল, সো সেই জন্য আমি লাইভ করলাম।
লাইভ শেষ করে আমি আবার চলে গেলাম হলো সায়ানের কাছে। তো সায়ানের এখানে চুল কাটা এখনো স্টার্ট করে নাই, এই যে ফাইনালি সায়ানের চুল কাটা স্টার্ট করে দিল। জায়ান এসে দেখে গেল কিভাবে কি হচ্ছে। তো জায়ান একটু হাসি মুখে বাইকে দেখলো, দেখে হলো যে চুল কাটা স্টার্ট করলো। এখানে ওনারা কি চুল কাটবে, আমি ওনাদেরকে বলছি এভাবে কাটেন, ওইভাবে কাটেন, এটা এভাবে করেন, ওটা ওইভাবে করেন। যাই হোক, ওনারা অনেক বেশি মানে ইয়ে মানুষ ছিল, ভালো মানুষ ছিল, দক্ষ মানুষ ছিল। অনেক সুইটলি হ্যান্ডেল করেছে সায়ানকে। আর সায়ানের চুলটা দেখো কি সুইটলি কেটে ফেলেছে। এখানে হলো মনে করো না তার হেয়ার ড্রাই করে দিচ্ছে চুলটা, সুন্দর করে সেটিং যেন হয়ে যায়। তো সে ইচিং করতেছিল, তা আমি বললাম ভাইয়া এটা একটু ভালো করে ইয়ে করে দেন, সেট করে দেন, মানে ঘাড়ের এই জায়গাটা পরে করে দিল। করে দেওয়ার পরে আমরা এখানে বসে হলো ওয়েট করতেছি, আমাদেরকে বিল কমপ্লিট করে দিয়েছে। ও এখানে কিন্তু একটা অফার চলতেছে, চারশো টাকার একটা অফার। সো আপনারা এসে কিন্তু চারশো টাকার অফারে অনেক কিছু পেয়ে যাবেন। সো অবশ্যই চলে আসবেন আমাদের স্টাইল অ্যান্ড লুকে, যেটা হলো একটা হলো আপনার ওয়ারিতে, আরেকটা হলো আপনার শান্তি শান্তিনগর। সো দুইটা জায়গায় আমাদের দুইটা ইয়ে আছে, সেলুন আছে আর দুইটা ব্রাঞ্চ আছে। আপনারা ওখানে এসে সুন্দর করে অফারগুলো দেখে বুঝে নিতে পারবেন। এটা কিন্তু স্টুডেন্টদেরকে মাথায় রেখে ঈদের জন্য এই ভালো এই সুন্দর একটা অফার আপনাদের জন্য রেডি করা হলো। আর আমার সায়নকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো আমাদের ব্লগ দেখে যারা অনেক বেশি আমাদেরকে সাপোর্ট করেন, thank you so much for watching my video.